হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আজকে আমি যে টপিকটি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে পাইলস। পাইলস যাকে হেমারয়েড বলা হয়, এটা এমন একটি অবস্থা যেখানে মলদ্বারের ভেতরে বা বাইরে রক্তনালীগুলি ফুলে যায় এবং প্রদাহের সৃষ্টি হয়। এটি একটি সাধারণ সমস্যা এবং যে কোনো বয়সেরই হতে পারে। জেনে নেই পাইলস রোগের কারণগুলি। কোষ্ঠকাঠিন্য, দীর্ঘ সময় ধরে মলত্যাগের সময় চাপ প্রয়োগ করা, কঠিনভাবে মলত্যাগ করা, ডায়রিয়া বা দীর্ঘস্থায়ী পাতলা পায়খানা হওয়ার জন্য, ঘন ঘন মলত্যাগের কারণে মলদ্বারের চারপাশে টিস্যু ক্ষতিগ্রস্ত হয়ে পাইলসের সৃষ্টি হয়। গর্ভ অবস্থায় জরায়ু চাপের কারণে মলদ্বারের রক্তনালীগুলোতে চাপ পড়ে। অতিরিক্ত ওজন, দেহের অতিরিক্ত ওজন মলদ্বারের রক্তনালীগুলির উপর চাপ সৃষ্টি করে। লম্বা সময় ধরে বসে থাকা বা দাঁড়িয়ে থাকা, এটি মলদ্বারের রক্তনালীগুলোতে অতিরিক্ত চাপের সৃষ্টি করে। উত্তেজনাপূর্বক বা ভারী কাজ, ভারী বস্তু তোলা বা অতিরিক্ত শারীরিক পরিশ্রম করা। জেনেটিক কারণেও পাইলস রোগ দেখা দিতে পারে। পরিবারের অন্য কারো পাইলস থাকলে এর ঝুঁকি বৃদ্ধি পেতে পারে। পাইলস রোগের লক্ষণগুলি: মলত্যাগের সময় ব্যথা বা রক্তপাত, মলদ্বারে চুলকানি বা জ্বালা যন্ত্রণা হয়, মলদ্বারের চারপাশে গুটি বা ফোলাভাব হয়, মলত্যাগের পর সম্পূর্ণ পরিষ্কার না হওয়ার জন্য এর অনুভূতির সৃষ্টি হয়। পাইলসের জন্য হোমিওপ্যাথিক চিকিৎসা বেশ কার্যকরী হতে পারে। এটি রোগীর লক্ষণ ও কারণ অনুযায়ী নির্দিষ্টভাবে ওষুধ নির্বাচন করে দীর্ঘস্থায়ী সমাধান প্রদান করতে সাহায্য করে। হোমিওপ্যাথিক রোগের মূল কারণ দূর করে এবং এর উপসর্গ নিয়ন্ত্রণ করতে সাহায্য করে। আসুন জেনে নেই পাইলসের জন্য কিছু হোমিওপ্যাথিক ঔষধ। অ্যাসকিউলাস, যখন মলদ্বারে জ্বালা বা ব্যথা হয় এবং মলত্যাগের সময় অনুভূত হয় যেন কিছু ভার আছে, মলদ্বার শুকনো ও চুলকানির মতো অনুভূত হয়। হেমামেলিস, যদি পাইলস থেকে রক্তপাত হয়, এটি গাঢ় বা কালচে রঙের হয়, রক্তপাতের সঙ্গে তীব্র ব্যথা না থাকলে। নাক্স ভূমিকা, কোষ্ঠকাঠিন্যজনিত পাইলসের জন্য উপযোগী, যখন মলত্যাগের সময় অতিরিক্ত চাপ দিতে হয় এবং মলদ্বারে জ্বালা অনুভূত হয়। ক্যালকেরিয়া ফ্লোরিকা, মলদ্বার ফোলাভাব বা শক্ত গুটি দেখা দিলে এটি ব্যবহৃত হয়। রোগীর শারীরিক ও মানসিক অবস্থার উপর ভিত্তি করে ওষুধ এবং ডোজ নির্ধারণ করা হয়। দীর্ঘমেয়াদী সমস্যা নিরাময়ের জন্য একজন অভিজ্ঞ হোমিওপ্যাথির সঙ্গে পরামর্শ করা জরুরি। পাইলস দেখা দিলে আঁশযুক্ত খাবার যেমন শাকসবজি, ফলমূল এবং গোটা শস্য গ্রহণ করুন। পর্যাপ্ত পানি পান করুন। দীর্ঘ সময় বসে থাকা এড়িয়ে চলুন। নিয়মিত হালকা ব্যায়াম করুন। মলত্যাগের সময় চাপ দেওয়া এড়িয়ে চলুন। প্রয়োজনে প্রাকৃতিক ল্যাক্সেটিভ ব্যবহার করুন। পরিষ্কার পরিচ্ছন্নতা বজায় রাখুন। পাইলসের সমস্যা দেখা দিলে সঠিকভাবে সঠিক ডক্টরের চিকিৎসা নিন, সুস্থ থাকুন।